আজকে আবার নতুন রেসিপি, শুটকি বেগুন আর হচ্ছে ফুলকপি, সিম, আলু, রুই মাছ। আগুন ধরাইতেছি, নতুন রেসিপি নিয়ে আসছি। আমাকে সৌদি আরব থেকে হায়ার করে আনছে। আমার রান্না নাকি অনেক স্বাদ। মাছ, আলু, সিম, ফুলকপি এটাতে রান্না হবে।
হুম।
আমি কিন্তু রান্না কিন্তু স্টার্ট করে দিলাম। তোর বাবার মাথা করে যাক, তুই বাপ স্বীকার করছস। রান্না কিন্তু উড়া দুরা চলতেছে, হরদমে রান্না চলতেছে। দেখা, এটা হচ্ছে শুটকির জন্য মশলা, এই যে এটা হচ্ছে শুটকির জন্য, আর এটা হচ্ছে মাছের জন্য, সাথে সবজি। শুটকির জন্য মশলা, হা হা। এই যে এটা হচ্ছে শুটকি আর কাঁচা রসুন, দেখছেন আমি দিয়ে দিতেছি কিন্তু। দেখো, দেখেন এটার সাথে এটার সাথে কিন্তু বেগুন আসবে, এই জন্য একটু তেল বাড়ায় দিছি। এখন একটু তেল বেশি বেশি লাগে। বেগুন কিন্তু দিয়ে দিতেছি, এই যে সাথে থাকুন। আচ্ছা কি করেন, আমরা চুঙ্গা দিয়ে ফু মারি।
লবণ হয়েছে নি? উম কি যে একটা স্বাদ হয়েছে। আচ্ছা, আপনার একটু লবণ দেখে যান, লবণ হয়েছে কি না। অনেকে তো লবণ কম বেশি খায়। উম খুব স্বাদ হয়েছে। হয়েছে, এগুলো লম্বা করে না একটা ফুলকপি দিয়ে দিলাম, সিম আলু আগে দিছি, এখন ফুলকপি। হয়েছে। দেখতে যদি এমন হয় তাহলে খাইতে কেমন মজা। ওই যে মাছ হইতেছে। ওকে, হা হা হা। বাগার দিতেছি, যে তরকারি হয়ে গেছে, বাগার দিতেছি। আহ আস্তা জিরা, পেঁয়াজ রসুন দিয়ে। এখানে দেখো, আবার দুটো যাবে। এই যে দাও ভিডিও করো, তরকারি হয়ে গেছে। মাছ, ফুলকপি, আলু, সিম দেখা, এই দেখা, এই যে আমার সব কিছু হয়ে গেছে। মাছ, সিম, আলু, তারপরে ফুলকপি দিয়ে দিলাম। খুব স্বাদ হয়েছে কিন্তু, ঠিক আছে? ওকে, হুম, খুব স্বাদ। হুম।